জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রী তৃতীয় বর্ষের বিএ বিএসএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 22 অক্টোবর তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র মধ্যপ্রাচ্যের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক খ ও গ বিভাগের rocket special short suggestion share করব। আশা করি এখান থেকে তোমাদের 99% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো এখানে প্রথম যে একটি প্রশ্ন দেওয়া রয়েছে সেটি হচ্ছে পুনরূপ লেখো KSA। KSA এর পুনরূপ হলো কিংডম অফ সৌদি আরবিয়া। এরপর ১ নং প্রশ্ন হচ্ছে আমির তৈমুরের রাজধানীর নাম কি? সমরখন্দে। ২, মামলুক বংশের প্রতিষ্ঠাতা কি অথবা মামলুক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাজার উদ্দার। ৩, ইলখানি সনের প্রবর্তক কে অথবা ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? গাজান খান। ৪, আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা কে অথবা আধুনিক মিশরের জনক কে ছিলেন? আধুনিক মিশরের জনক ছিলেন মোহাম্মদ আলী পাশা। ৫, মঙ্গলদের আদি আবাসভূমি কোথায় ছিল? মঙ্গলদের আদি বাসস্থান ছিল গোবি মরুভূমি ও বৈকাল হ্রদের মধ্যবর্তী স্থানে। ৬, বিশ্বের ত্রাস বলা হয় কাকে অথবা বিশ্বের ত্রাস নামে কাকে অভিহিত করা হয়? চেঙ্গিস খানকে। ৭, কুবলাই খান কত বছর রাজত্ব করেন? কুবলাই খান 1271 সাল থেকে 1294 সাল 24 বছর পর্যন্ত রাজত্ব করেন। ৮, আঙ্গোরার যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? আঙ্গোরা যুদ্ধ উসমানীয় সাম্রাজ্য ও তৈমুরীয় সাম্রাজ্যের মধ্যে সংগঠিত হয়। ৯, ওসমানীয় বংশের প্রতিষ্ঠাতা কি অথবা অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম লেখো? ওসমান। ১০, সুলতান প্রথম বায়েজিদের উপাধি কি? সুলতান প্রথম বায়েজিদের উপাধি ছিল ইলদিমির the Thunderbolt. ১১, কনস্টান্টিনোপলের বর্তমান নাম কি? কনস্টান্টিনোপলের বর্তমান নাম হলো ইস্তাম্বুল। ১২, সিনাই উপদ্বীপ কোথায় অবস্থিত? সিনাই উপদ্বীপ মিশরে অবস্থিত। ১৩, মামলুক শব্দের অর্থ কি? মামলুক শব্দের অর্থ কৃতদাস বা দাস। ১৪, আইনি জালুতের যুদ্ধ সংগঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? আইন জালুতের যুদ্ধ সংগঠিত হয়েছিল 1260 সালে। ১৫, ইরানের প্রাচীন নাম কি? পারস্য। ১৬, অটোমানদের প্রথম রাজধানী কোথায় ছিল অথবা ওসমানীয়দের প্রথম রাজধানী কোথায় ছিল? সুগত। ১৭, কাকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো? ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো তুরস্ককে। ১৮, লেবাননের রাজধানীর নাম কি? বৈরুত। ১৯, ইলখানি বংশের প্রতিষ্ঠাতা কি? হালাকু খান। ২০, মঙ্গো শব্দের অর্থ কি? সাহসী। ২১, জামি উত তাওয়ারিখ গ্রন্থটির রচয়িতা কি? জামি উত তাওয়ারিখ গ্রন্থটির রচয়িতা রশিদউদ্দিন। তো ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ এখানে বাম সাইডে ২১টি প্রশ্ন দেখানো হলো। এখন আমরা দেখব ডান সাইডে বাকি প্রশ্নগুলো।
22 নং প্রশ্নটি হচ্ছে ইউরোপের মারাত্মক অঞ্চল বলা হয় কোন অঞ্চলকে? এটা হচ্ছে বলকান অঞ্চল। 23, গোবি মরুভূমি কোথায়? মঙ্গোলিয়া ও চীনের মধ্যে অবস্থিত। 24, হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করো। 1256 থেকে 1265 খ্রিস্টাব্দ পর্যন্ত। 25, ওরখানের পিতার নাম কি ছিল? অটোমান সম্রাট ওসমান। 26, ইরানের পাহলভি বংশে কতজন শাসক ছিল? 2 জন শাসক ছিলেন। 27, ইরাকের প্রাচীন নাম কি? ইরাকের প্রাচীন নাম মেসোপটেমিয়া। 28, মিশরে কত শ্রেণীর মামলুক ছিল? 2 শ্রেণীর ছিল। 29, প্রথম বলকান যুদ্ধ সংগঠিত হয় কত সালে? 1912 সালে প্রথম বলকান যুদ্ধ সংগঠিত হয়। 30, আতাতুর্ক শব্দের অর্থ কি? আতাতুর্ক শব্দের অর্থ তুর্কি জাতির পিতা। 31, মিশরকে নীল নদের দান বলেছেন কে? হেরোডোটাস। 32, ব্রিটিশরা কখন মিশর অধিকার করে? 1882 সালে। 33, সাফাভিদের ধর্মীয় বিশ্বাস কী ছিল? শিয়া এবং দ্বাদশ ইমামে বিশ্বাসী ছিল। 34, মঞ্জু খান কে ছিলেন? মঙ্গু খান ছিলেন টুলি খানের পুত্র এবং চেঙ্গিস খানের পৌত্র। 35, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে সংগঠিত হয়? 1914 সালের 28 জুলাই। 36, কামালবাদ কি? মোস্তফা কামাল পাশার গৃহীত রাষ্ট্র পরিচালনা নীতিকে কামালবাদ বলে। 37, মোহাম্মদ আলী পাশা কে ছিলেন? মোহাম্মদ আলী পাশা আধুনিক মিশরের জনক ছিলেন। 38, জর্দানের রাজধানীর নাম কি? আম্মান। 39, ইরানে পাহলভি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইরানে পাহলভি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম রেজা শাহ পাহলভি। 40, আব্দুল আজিজ ইবনে সাউদ কে ছিলেন? আধুনিক সৌদি আরবের জনক ছিলেন। 41, PLO কি? স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত সংগঠন। 42, শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেন? তাবরিজে। 43, আবদালিদের জাতিগত পরিচয় কি? আফগানি। 44, সাফাভি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? সাফাভি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিল শাহ আব্বাস। 45, জান্থ বংশের সর্বশেষ শাসক কে ছিলেন? জান্থ বংশের সর্বশেষ শাসক ছিলেন লুৎফ আলী খান। 46, নাদির শাহকে কে কুলি খান উপাধি দেন অথবা কে নাদির শাহকে কুলি খান উপাধিতে ভূষিত করেন? শাহ দ্বিতীয় তামাসপ। 47, পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? মারাঠা ও আহমদ শাহ আবদালির মধ্যে। 48, জান্থ বংশের প্রতিষ্ঠাতা কে? করিম খান। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ 48টি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে পরিচয় দাও গাজান খান কামালাবাদ, মোহাম্মদ আলী পাশা, আমির তৈমুর, সাজার উদ্দার বাইপার্স। 2, পরিচয় দাও মঙ্গলদের, মামলুকদের, আফসারিদের অথবা মামলুক, মঙ্গল ও ইলখানি কারা। 3, প্রাচ্য সমস্যা বলতে কি বোঝো। 4, সুয়েজ খাল সম্পর্কে যা জানো লিখো। 5, আঙ্গোরার যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লেখো। 6. অটোমানদের উত্থান সম্পর্কে লেখো। 7. বলকান যুদ্ধের কারণ ব্যাখ্যা করো অথবা মারজি দাবিকের যুদ্ধের কারণসমূহ বর্ণনা করো। 8. প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক রাজ জার্মানির পক্ষে যোগ দিয়েছিল কেন? 9. জেনিসারি বাহিনী সম্পর্কে সংক্ষেপে লেখো। 10. নব্যতুর্কি আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। 11. মঙ্গলদের উৎপত্তি সংক্ষেপে লেখো। 12. মামলুকদের পতনের 4টি কারণ লেখো অথবা তৈমুরীয় বংশের পতনের কারণগুলো লেখো। 13. আইনি জালুতের যুদ্ধের ফলাফল লেখো। 14. গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে কি জানো? 15. তৈমুরের ভারত অভিযানের সংক্ষিপ্ত আলোচনা করো। তো খ বিভাগে 15টি প্রশ্ন দেওয়া হয়েছে এবং অতিরিক্ত এখানে 3টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো এই 3টি অতিরিক্ত প্রশ্ন দেখে নাও। তো এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে আঙ্গোরা যুদ্ধের কারণ ফলাফল আলোচনা করো। 2. মামলুক সুলতান কালাউনের রাজত্বকালের বর্ণনা দাও অথবা সুলতান কালাউনের অভ্যন্তরীণ ও বৈদেশিক কার্যাবলী বিবরণ দাও। 3. মঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে চেঙ্গিস খানের কৃতিত্ব মূল্যায়ন করো। 4. সুলতান সুলাইমানের কৃতিত্ব মূল্যায়ন করো। 5. ইলখানিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে গাজান খানের রাজত্বকাল পর্যালোচনা করো অথবা সংস্কার হিসেবে ইতিহাসে গাজান খানের অবদান নির্ণয় করো। 6. নব্যতুর্কি কারা? নব্যতুর্কি আন্দোলনের কারণ ফলাফল পর্যালোচনা করো। 7. হালাকু খানের বাগদাদ আক্রমণের কারণ বর্ণনা করো এবং মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া নিরূপণ করো। 8. নেপোলিয়নের মিশর বিজয়ের কারণ ফলাফল বর্ণনা করো। 9. কামালবাদ কি? আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা হিসেবে মোস্তফা কামাল পাশার অবদান আলোচনা করো অথবা মোস্তফা কামাল পাশার পরিচয় দাও, তার সংস্কার সমূহ আলোচনা করো অথবা আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা হিসেবে মোহাম্মদ আলী পাশার কৃতিত্ব আলোচনা করো, পর্যালোচনা করো। 10. প্রথম বিশ্বযুদ্ধের কারণসমূহ বর্ণনা করো অথবা ক্রিমিয়া যুদ্ধের কারণ বর্ণনা করো। 11. কুলবাই খান কে ছিলেন? বিজেতা হিসেবে তার কৃতিত্ব বিচার করো। 12. প্রাচ্য সমস্যা বলতে কী বোঝো? প্রাচ্য সমস্যা ইউরোপীয় শক্তিবর্গের প্রভাব ব্যাখ্যা করো। 13. ওসমানীয় সমাজ ও রাষ্ট্র শাসন ব্যবস্থার আধুনিকীকরণে সুলতান দ্বিতীয় মাহমুদ কর্তৃক প্রবর্তিত সংস্কারসমূহ আলোচনা করো। 13. সুলতান দ্বিতীয় মোহাম্মদ কর্তৃক কনস্টান্টিনোপল বিজয়ের উপর একটি নিবন্ধ লেখো। 14. সাফাভি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে শাহ আব্বাসের কৃতিত্ব মূল্যায়ন করো অথবা সাফাভি বংশের পতনের কারণগুলো নির্ণয় করো। 15. ওসমানের পরিচয় দাও, অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠায় তার অবদান আলোচনা করো। তো গ বিভাগে 15টি প্রশ্ন দেওয়া হয়েছে। তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র এর রকেট স্পেশাল সাজেশন ক খ ও গ বিভাগের। তো এরকমই আর কোন বিষয়ে সাজেশন চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তীতে ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। ধন্যবাদ।